ম্যাগি নুডলসের মধ্যে চিকেনটা দিবার পরে যা ঘটলো তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। ভিডিওর সাথে থাকলে আপনারাও দেখতে পারবেন যে এটা আবার কি করতে যাচ্ছি বা এইটা কি হলো। তো প্রথমে এই চিকেনটাকে ম্যাগি নুডলসের ভিতরে তো রেখে দিয়েছিলাম, কিন্তু তার আগে কি করেছিলাম এটা দেখুন। প্রথমে চিকেনগুলোকে কেটে ধুয়ে এভাবে করে নিয়েছি। এরপরে কাঁটা চামচ দিয়ে ভালো মতন কেচতে হবে যতক্ষণ না পর্যন্ত হাড্ডি আর মাংস আলাদা হয়ে যাচ্ছে। অলমোস্ট কিন্তু মাংসগুলো কিন্তু একদম হাড্ডির থেকে আলাদা বলতে ওই আলাদা না যে ছুটে যাবে, অবশ্যই হাড্ডি যেন মাংসের সাথে লেগে থাকে সেই ব্যবস্থা করতে হবে। তো কাঁটা চামচ দিয়ে ভালো মতন যতক্ষণ পারতেছিলাম কেচতে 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 হাত তো পুরো ব্যথা হয়ে গিয়েছে। এবং তারপর আমি ভাবলাম যে না বাবা আর সম্ভব না, এবার এই ম্যাগি নুডলসের প্যাকেটের ভিতরে চিকেনগুলোকে দিয়ে দেওয়ার পরে শিলপাটা দিয়ে ভালো মতন ছেঁচে নিয়েছি। আর এটাই ছিল মেইন আসল কাজ, যেটা কিনা আমি প্রথমে দেখিয়ে নিয়েছিলাম। এই ম্যাগি নুডলসের প্যাকেটের মধ্যে চিকেনগুলোকে এভাবে ঢুকিয়ে দেওয়ার পরে আর যখন শিলপাটা দিয়ে ভালো মতন ছেঁচা শুরু করলাম, ছেঁচতে ছেঁচতে দেখলাম মাংসগুলো একদম পারফেক্টভাবে যেটা আমি চাচ্ছিলাম সেই লুকসে চলে আসছে। এরপরে কি করলাম, চিকেনগুলোকে ভালো মতন আবার একটু ক্লিন করে নিয়েছি। তারপরে ক্লিনটা করার পরে কি করলাম, এক এক করে সবগুলো মশলা বা উপকরণ দিয়ে দিলাম। এর মধ্যে প্রথম মতো দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, আর এই দুটা দিবার পরে ভালো মতন হাত দিয়ে মাখিয়ে নিবার পরে দিয়ে দিলাম লবণ এবং আবার ভালো মতন হাত দিয়ে এপিট আর ওপিট মাখিয়ে নিচ্ছিলাম। এরপরে বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে বের করলাম বারবিকিউ মশলা, যেটা কি না স্বাদটাকে আরও দ্বিগুণ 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 চারগুণ বাড়িয়ে ফেলবে। এরপরে এই মশলাটাকে প্যাকেটটাকে খুলতে আমার যেটুকু সময় লেগেছিলো, তারপরে বের করে ফেললাম আরেকটা প্যাকেট এবং ওই প্যাকেটটাকে ঢালতে শুরু করে দিলাম। ঢালার পরে অনেকগুলো মশলা এবং মশলাগুলো দেবার পরে মনে হলো যে না, এই মশলাটার মধ্যে কিন্তু অবশ্যই আমাকে পানি না তেল ব্যবহার করতে হবে। তেল দিলে পানি ব্যবহার করলে কিন্তু মাংসের পানি আর এমনি পানি দুটো মিলে যে স্বাদটা আছে নষ্ট হয়ে যাবে, এবং তেল এই জন্যই দিতে হবে যেন এই মশলাটাকে আরও কামড়ে ধরে। এরপরে যখন মনে হলো মশলাটা আরেকটু লাগবে, আমি আরও বেশি মশলাগুলো বারবিকিউর যে মশলাটা বের করেছিলাম প্যাকেটটা সেটা দিয়ে দিলাম। এরপরে আধা ঘন্টা এক ঘন্টা এভাবে করে ম্যারিনেট করে মাখিয়ে দেওয়ার পরে সসটা দিলাম। সসটা আরও টেস্টটাকে 4 গুণ বাড়িয়ে দিল। মানে এই সস দিবার পরে যে লুকসটাও ক্রিয়েট হলো এবং মানে স্বাদটা যে ক্রিয়েট হলো, এটার জন্য আসলে মানে বলবো কি, যে খেয়েছে বাসার তারাই বলছে যে কত মজা ছিল। আর এরপরে এইরকম পোড়া পোড়া একটা কড়াই নিতে হবে এবং এই কড়াইগুলো যদি পোড়া না হয় আসলে আপনি মুরগির চাপটা খেয়ে শান্তি পাবেন না। এটা বানাচ্ছিলাম মুরগির চিকেনের যে বলে সেই চাপ। এত দামি দামি রেস্টুরেন্টে আমরা এই চাপ খেতে যাই, কিন্তু একটু টেকনিক অ্যাপ্লাই করলে আমরা বাসায় কিন্তু এই চাপ বানিয়ে ফেলতে পারি। এবং মুরগির যে তেলটা কিন্তু অবশ্যই একদম গরম ধোয়া উঠতে থাকে এরকম অবস্থাতেই এই চিকেনটাকে দিয়ে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এপিট ওপিট আমি উল্টিয়ে নিচ্ছিলাম, অবশ্যই যেন চিকেনগুলো উপরের আবরণটা যেন একদম ভালো মতন পোড়া পোড়া হয়। আর এটা মুরগিটা এত ওয়েট ছিল এই জন্য আমাকে শেষমেশ ভাতের চামচটা দিয়ে উল্টাতে হচ্ছিলো। এবং দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট একটা চিকেন চাপ তৈরি হয়ে গিয়েছে এবং এটা এত বেশি লোভনীয় আর মজাদার ছিল, আমার বাসার বাচ্চারা তো পাগল হয়ে গিয়েছে।